Vivo Y91, যারা একটা কম বাজেটে একটা ভালো ডিভাইস করছেন তারা এই ফোনটা নিতে পারেন মাত্র 5500 টাকা।
Vivo Y91
Nokia 5.1 plus super fresh condition, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 6000 টাকায়। Y17 super fresh condition, box এবং চার্জার সহ এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 8500 করে, 6 জিবি 128 জিবি।
কমাই দেন ভাইয়া, 8 8 7500।
লাস্ট 7500 করে দেন, 7500 টাকা পেয়ে যাবেন।
Vivo Y17, Vivo Y95,
Vivo Y95 super fresh condition, 6 GB 128 GB ভেরিয়েন্টের বক্স এবং চার্জার সহ পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে মাত্র 6000 টাকায়। Redmi Note 10 Pro Max, Note 10 Pro Max 6 GB 128 GB ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, AMOLED display, side mounted fingerprint, মাত্র 12,500 টাকায়।
Redmi Note 10 Pro Max
যে 12,500 টাকা, punch hole display, side mounted fingerprint.
12,500,
Vivo T1 super AMOLED display, in display fingerprint, এটা হলো 4 জিবি 128 জিবি ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন আছে, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 12,500 টাকায়, মাত্র 12,500 টাকা।
12,500 নাকি 12 করে দেবেন আজকে?
লাস্ট 11,500 করে দিলাম, 11,500 টাকা পেয়ে যাবেন।
11,500, এটা তো 1000 টাকা ডিসকাউন্ট। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। যারা কিনা চাচ্ছেন ইউজড ফোন কিনবেন একেবারে লো বাজেটের ভিতরে, তারা কিন্তু সবাই আজকে ফোন কিনতে পারবেন। অবশ্যই ভিউয়ার্সদের বড় ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইস। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছে মিরপুর 2 নম্বর শপিং কমপ্লেক্সের অন্যতম একটি শপ মোবাইল বাজার। আর মোবাইল বাজার মানে হচ্ছে নোমান ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রাব্বি ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে দেখা যাচ্ছে ভিউয়ার্সদের জন্য কিন্তু অসংখ্য ফোন রাখা রয়েছে।
জি জি ভাই, অসংখ্য অসংখ্য ফোন আছে এবং low budget, high budget, mid বাজেটের সব ধরনের ফোনগুলো আমাদের কাছে আছে।
আজকে প্রাইসটা থাকবে কিরকম?
আজকে প্রাইস একদম রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়ার চেষ্টা করবো এবং লো বাজেট, মিডিয়াম বাজেট এবং হাই বাজেট, মানে মোটামুটি যাতে সবাই কিনতে পারে ওই রকম একটা বাজেটের ফোনগুলো দেখাবো।
আজকে ভিডিওটা দেখলে সবাই কিন্তু ফোন কিনতে পারবেন।
জি,
আচ্ছা, আপনাদের রিপ্লেসমেন্ট সুবিধা এবং কুরিয়ার পলিসিটা একটু বলে দেন।
আমাদের রিপ্লেসমেন্ট সুবিধা হলো প্রতিটা ফোনের সাথে ঢাকার বাইরে যারা ফোনগুলো নিবে তাদের জন্য 15 দিনের রিপ্লেসমেন্ট এবং 2 বছরের করে সার্ভিস ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে।
আচ্ছা,
আর কুরিয়ারের পলিসিটা হলো আমরা বাংলাদেশের 64 জেলায় ফোন পাঠিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
ওকে।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ফোনগুলো নিতে হলে আমাদেরকে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা ফোন হাতে পাওয়ার পর কুরিয়ার অফিসে জমা দিয়ে ফোন তুলে নেবেন ওই জায়গা থেকে, এবং কুরিয়ারে খুলে দেখে চেক করার সুযোগ সুবিধা আছে।
ভাই অনেকে তো শপে আসতে চায়, তাহলে তারা শপে কিভাবে আসবে?
জি, আমাদের শপ অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর 2 নাম্বার শপিং সেন্টার, লিফটের 5, 663 নং দোকান আমাদের।
আচ্ছা
আর দোকান নাম হলো মোবাইল বাজার বিডি, এখানে আসলে আমাকে পেয়ে যাবেন।
আচ্ছা, শুরু করবেন কি দিয়ে আজকে?
আজকে শুরু করবো একটা ধামাকা অফার দিয়ে Redmi Note 10 Pro Max।
Redmi Note 10 Pro Max।
Note 10 Pro Max 6 GB 128 GB ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, AMOLED display, side mounted fingerprint. এটা সম্পর্কে বলা লাগে না, খুবই রানিং একটা প্রোডাক্ট।
আচ্ছা,
এটা একদম চিপ রেটে দিয়ে দেবো, মাত্র 13,500 টাকায় দিয়ে দেবো।
13,500।
অন্যান্য দোকানদার 16,000 17,000 টাকা সেল করতেছে, আমার কাছে পেয়ে যাবেন মাত্র 13,500। কাস্টমার থেকে কমে কিনতে পারছে, এজন্য কমে দিতে পারছে।
ওকে ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
তারপর দেখো Vivo Y56,
Vivo Y56।
Y56 8 GB 128 GB ভেরিয়েন্টের 5G একটা product, super fresh condition, side mounted fingerprint, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 16,500 টাকায়, মাত্র 16,500 টাকায় পেয়ে যাবেন
16,500 টাকা। ওকে বাস, মাত্র 16,500 টাকা হলেই কিন্তু আপনি নিতে পারেন Vivo Y56 5G 8 GB 128 GB variant.
8 GB 128। তারপরে Redmi 12, এটা একটা running product, super fresh condition, একটা সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ নাই, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 13,500 টাকায় 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের।
আচ্ছা,
জি, 6 GB 128 GB super fresh কন্ডিশনে আছে।
13,500 টাকা, 6 GB 128। ভাই 500 টাকা কমাই দেন আজকে, 13 করে দেন।
লাস্ট 12,500 করে দিলাম, 12,500 করে দিলাম, 1000 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
12,500, 1000 টাকা ডিসকাউন্ট। ওকে, তারপর?
তারপর দেখো ভিভোর আরেকটা flagship device Vivo T1, super AMOLED display, in display fingerprint। এটা হলো 4 জিবি 128 জিবি ভেরিয়েন্টের, সুপার ফ্রেশ কন্ডিশন আছে। এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 12,500 টাকায়, মাত্র 12,500 টাকা।
12,500 নাকি 12 করে দেবেন আজকে?
লাস্ট 11,500 করে দিলাম, 11,500 টাকা পেয়ে যাবেন, 11,500 টাকা দিয়ে দিলাম, in display fingerprint.
11,500, এটা তো 1000 টাকা ডিসকাউন্ট। সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং in display fingerprint সহ।
জি
এটা কিন্তু অনেক ওল্ড মডেল, কিন্তু ওল্ড হলো কি হয়েছে, ওল্ড is কিন্তু গোল্ড।
জি।
আচ্ছা, তারপর?
তারপর দেখো Vivo Y22, super fresh condition, 4 GB 64 GB ভেরিয়েন্টের, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 12,000 টাকায়, মাত্র 12,000 টাকায় পেয়ে যাবেন।
12,000 টাকায়। ওকে ভিউয়ার্স, মাত্র 12,000 টাকা হলেই কিন্তু আপনি নিতে পারবেন। নাকি 11,500 করে দিবেন আজকে?
লাস্ট 11,500 করে দিলাম, 11,500 টাকায় পেয়ে যাবেন Vivo Y22।
11,500। Okay, Vivo Y22,
তারপর দেখো Oppo A96, super fresh condition, কালারটা কিন্তু এটা খুব জোস একটা কালার, সুন্দর একটা কালার কম্বিনেশন।
Oppo A96,
এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 13,500 টাকায়, মাত্র 13,500 টাকায় পেয়ে যাবেন super fresh condition Oppo A96।
13,500 টাকা। Oppo A96 মাত্র 13,500, নাকি 13 করে দেন আজকে?
লাস্ট 13,000 করে দিলাম আপনার ভিউয়ার্সের জন্য।
মাত্র 13,000 টাকা হলেই নিতে পারবেন।
তারপর দেখো ওপ্পোর একটা flagship device F19 Pro Plus, super fresh condition, super AMOLED display, in display fingerprint, 8 GB 128 GB ভেরিয়েন্টের।
Oppo F19 Pro Plus
এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 15,500 টাকায়, মাত্র 15,500 টাকায় পেয়ে যাবেন।
15,500, কমাই দেন ভাই, কমাই দেন।
লাস্ট 14,500 করে দিলাম, আর 1000 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
14,500। ওকে, 14,500 টাকা হলে কিন্তু নিতে পারবেন।
এটা super AMOLED display, in display fingerprint, এটা 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট এটা।
ওকে,
তারপর দেখাবো Realme C51, 4 GB 128 GB ভেরিয়েন্টের, super fresh condition, full box charger সহ।
Realme C51
এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 12,500 টাকায়, মাত্র 12,500 টাকায় পেয়ে যাবেন, মাত্র এক মাস ইউজ ভাই।
12,500, নাকি কমাই দিবেন? কমাই দিবেন নাকি?
লাস্ট 12,000 করে দিলাম আপনার ভিউয়ার্সের উদ্দেশ্য, মাত্র এক মাস ইউজ।
মাত্র এক মাস ইউজ, ফুল বক্স সহ কিন্তু পেয়ে যাবেন।
জি, মাত্র এক মাস ইউজ করা হয়েছে। জি, ফুল বক্স সহ পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর?
তারপর দেখো Redmi Note 11, Note 11 super fresh condition, এটা AMOLED display, side mounted fingerprint, dual speaker।
Redmi Note 11,
এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 13,000 টাকায়, মাত্র 13,000 টাকায় পেয়ে যাবেন।
13,000 টাকায়, নাকি কমাই দিবেন কিছু?
লাস্ট 12,500 করে দিলাম,
12,500 নাকি 12 করা যায় না?
12 করা যায় না, তাও আপনার ভিউয়ার্সের জন্য 12 করে দিলাম, মাত্র 12,000 টাকায় পেয়ে যাবেন Note 11।
12,000 টাকা Redmi Note 11। ওকে, দারুণ price.
তারপর দেখাবো Redmi Note 9, Note 9 super fresh condition, 5000 mAh এর ব্যাটারি, পিছনে ফিঙ্গার আছে।
Redmi Note 9
এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 10,500 টাকা, মাত্র 10,500 টাকায় পেয়ে যাবেন।
10,500 নাকি 10 করে দেবেন আজকে?
লাস্ট 10,000 করে দিলাম, 10,000 টাকা নোট 9।
10,000 টাকা। রেডমি নোট 9 পেয়ে যাচ্ছেন মাত্র 10,000 টাকায়।
জি।
আচ্ছা, তারপর?
তারপর দেখো Redmi 13C 5G, Redmi 13C 5G খুবই রানিং একটা প্রোডাক্ট, 2024 সালের product, super fresh condition, side mounted fingerprint, এটা হলো 5G একটা প্রোডাক্ট। এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 14,500 টাকা, মাত্র 14,500 টাকা পেয়ে যাবেন।
14,500, কমাই দেন কিছু, কমাই দেন।
লাস্ট 13,500 করে দিলাম, 13,500 করে দিলাম, 13 করা যায় না, লাস্ট 13,000 করে দিলাম আপনার ভিউয়ার্সের উদ্দেশ্যে, 13,000 টাকা পেয়ে যাবেন 13C 5G এটা।
13,500 নাকি 13 করে দিবেন আজকে? 13,000 টাকা Redmi 13C। আচ্ছা, তারপর?
তারপর দেখো OnePlus 9R, OnePlus 9R super fresh condition আছে, এটা সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ নাই।
OnePlus 9R। ওকে,
এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 19,500 টাকায়, মাত্র 19,500 টাকা পেয়ে লাস্ট 19,000 করে দিলাম, 19,000 টাকা পেয়ে যাবেন OnePlus 9R।
19,500 নাকি কমাই দিবেন? 19,000 টাকা। OnePlus 9R পেয়ে যাচ্ছেন মাত্র 19,000 টাকা।
ওকে, তারপর?
তারপর দেখাবো Vivo V29, curve display একটা ফোন, সুপার ফ্রেশ কন্ডিশন, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের। এটা পেয়ে যাবেন আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে মাত্র 26,000 টাকায়।
26,000?
মাত্র 26,000 টাকায় পেয়ে যাবেন।
26,000 টাকা না?
জি।
ওকে, 8 GB 128 GB variant, super fresh কিন্তু কন্ডিশনে রয়েছে, আপনারা দেখতেই পারছেন। মাত্র 26,000 টাকা হলে নিতে পারবেন ভিভো V29।
জি।
ওকে।
তারপর দেখো Vivo Y28, 28, super fresh condition, 5G একটা প্রোডাক্ট। এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 14,500 করে।
14,500 টাকা।
14,500 টাকা, সুপার ফ্রেশ কন্ডিশন, 6 GB plus 6 GB 128 GB ভেরিয়েন্টের 5G একটা প্রোডাক্ট। এটা মাত্র 14,500 টাকা।
14,500 টাকা।
জি, 14,500 টাকা।
ওকে, মাত্র 14,500 টাকা হলে কিন্তু আপনি নিতে পারবেন Vivo Y28, super fresh কন্ডিশনে রয়েছে, একেবারে রিসেন্টলি বের হয়েছে কিন্তু মডেলগুলো।
তারপর দেখো Vivo Y35, 35, super fresh condition, 8 GB 128 GB ভেরিয়েন্টের। এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 13,500 টাকায়।
13,500?
মাত্র 13,500 টাকায় পেয়ে যাবেন।
নাকি 13 করে দেবেন আজকে?
আর লাস্ট 13,000 করে দিলাম।
ওকে, 13,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন আপনারা এত সুপার ফ্রেশ কন্ডিশনের ডিভাইসটি খুবই রিজনেবল প্রাইস।
তারপর দেখো Vivo Y100a, super fresh condition, super AMOLED display, in display fingerprint। এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 16,500 টাকা, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের।
16,500?
16,500 টাকা।
নাকি 16 করে দেবেন আজকে?
লাস্ট 16,000 করে দিলাম।
ওকে, 16,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন Vivo Y100a।
Y100।
ওকে, তারপর?
তারপর দেখাবো Vivo Y27, 27, super fresh condition.
Vivo Y27,
এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 14,500 টাকায়। এটা 2024 সালে রানিং একটা প্রোডাক্ট।
14,500?
জি, 14,500 টাকা।
নাকি 14 করে দেবেন আজকে?
লাস্ট 14,000 করে দিলাম।
14,000 টাকা। ওকে, 14,000 টাকা হলে কিন্তু আপনি নিতে পারবেন।
তারপর দেখো Vivo Y17, Y17, super fresh condition, box এবং চার্জার সহ। এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 8,500 করে, 6 জিবি 128 জিবি।
কমাই দেন ভাইয়া।
লাস্ট 7,500 করে দিলাম।
7,500?
7,500 টাকা পেয়ে যাবেন।
ভিভো Y17।
7,500 টাকা।
বক্স সহ কিন্তু।
ফুল বক্স আসো, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের মাত্র 7,500 করে পেয়ে যাবেন।
মাত্র 7,500 টাকা হলে কিন্তু আপনি নিতে পারবেন ভিভো Y17, 6 GB 128 GB, full box charger সহ কিন্তু viewers। আচ্ছা, তারপর?
তারপর দেখো ভিভো আরেকটা ফ্ল্যাগশিপ ডিভাইস, মোটামুটি আগের একটা device, Vivo S1 Pro, super AMOLED display, in display fingerprint। যারা কম বাজেটের মধ্যে একটা সুপার অ্যামোলেড ডিসপ্লে খুঁজছেন, তারা এই প্রোডাক্টটা দেখতে পারেন। এটা 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের ফুল বক্স এবং চার্জার সহ। এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 11,500 টাকা করে।
11,500?
মাত্র 11,500 টাকা, super AMOLED display, in display finger.
কমাই দেন ভাই কিছু। কমাই দেন, কমাই দেন।
লাস্ট 10,500 করে দিলাম।
10 5?
10,500।
নাকি 10 10 করা যায় বড়?
বড় ফ্ল্যাট 10 করে দিলাম।
10,000 টাকা।
10,000 টাকা, super AMOLED display, in display fingerprint, 8 GB 128 GB ভেরিয়েন্টের এবং ফুল বক্স চার্জার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
মাত্র 10,000 টাকা হলে কিন্তু আপনি নিতে পারেন ভিভো S1 Pro, 8 GB 128 GB, full box charger everything সবকিছু সহ কিন্তু viewers।
মাত্র 10,000 টাকা
আচ্ছা, তারপর?
তারপর দেখো Vivo S1।
Vivo S1।
S1, এটা super AMOLED display, in display fingerprint। এটাও 4 জিবি 128 জিবি ভেরিয়েন্টের। এটা অনলি ডিভাইস পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 9,500 টাকা।
9,500?
মাত্র 9,500 টাকা।
কত জিবি ভেরিয়েন্ট এটা?
এটা 4 GB 128 GB.
4 GB 128 GB.
এবং super AMOLED display, in display fingerprint।
ওকে, তারপর?
তারপর দেখো Vivo T1X, Vivo T1X full box এবং চার্জার সহ, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, 4 জিবি 64 জিবি ভেরিয়েন্টের, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 12,000 টাকায়। মাত্র 12,000 টাকায় পেয়ে যাবেন, সুপার ফ্রেশ কন্ডিশন, একদম রানিং প্রোডাক্ট।
12,000 টাকা। ওকে, একেবারে বক্স চার্জার সহ কিন্তু এগুলো পেয়ে যাবেন।
জি।
আচ্ছা, তারপর?
তার যারা রেডমি লাভার আছে তারা কিন্তু এই মডেলটা দেখলেই চিনে যাবেন, Redmi Note 8।
Redmi Note 8।
Redmi Note 8 super fresh condition আছে, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের, 2021 সালের প্রোডাক্ট এটা। এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 10,500 করে।
10,500? কমাই দেন কমাই দেন, কমাই দেন।
মাত্র 10,500 করে। লাস্ট 10,000 করে দিলাম ভাই।
10,000।
10,000 টাকা পেয়ে যাবেন রেডমি নোট 8 ভাই, বক্স এবং চার্জার সহ অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 10,000 করে।
ফ্রেশ কিন্তু কন্ডিশনে রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
তারপর দেখো Vivo Y11।
Vivo Y11।
Vivo Y11 super fresh condition, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 7,500 করে। মাত্র 7,500 টাকা করে পেয়ে যাবেন।
7,500 টাকা। নাকি কমাই দিবেন কিছু?
লাস্ট 7,000 করে দিলাম ভাই।
7,000 টাকা।
7,000 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে Vivo
ওকে, Vivo Y11, Y 12 নাকি 11?
11 Y11।
Y11।
জি।
আচ্ছা, তারপর?
তারপর দেখো Realme Narzo 30।
Realme Narzo 30।
Narzo 30 super fresh condition, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 12,500 টাকায়।
12,500।
12,500 টাকা, punch hole display, side mounted fingerprint, মাত্র 12,500 টাকায় পেয়ে যাবেন।
মাত্র 12,500। আচ্ছা, তারপর?
তারপর স্যামসাং একটা ডিভাইস, যারা বিগ ব্যাটারি খুঁজছেন তারা এই ফোনটা নিতে পারেন। 6000 এমএএইচ এর battery, super fresh condition, Samsung M03s, 4 GB 64 GB RAM, মাত্র 8,500 টাকা।
হুম হুম 8,500।
মাত্র 8,500 টাকা পেয়ে যাবেন।
নাকি 8 করে দেবেন আজকে?
লাস্ট 8,000 করে দিলাম।
8,000 টাকা।
জি।
ওকে, 8,000 টাকা হলে কিন্তু দিতে পারবেন।
Redmi 12C।
Redmi 12C।
12C super fresh condition, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 9,500 টাকায়, 4 জিবি 128 জিবি ভেরিয়েন্টের।
9,500 টাকা, 4 জিবি 128 জিবি।
4 জিবি 128 জিবি।
ওকে, যারা কিনা চাচ্ছেন বড় একটা ব্যাটারি ব্যাকআপ লাগবে, বড় একটা ডিসপ্লে লাগবে, তারা কিন্তু এইটা নিতে পারেন, রেডমি 12C। আচ্ছা, তারপর?
তারপরে দেখো Realme 9i, Realme Punch hole display, side mounted fingerprint, 90 হার্জের display refresh rate, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 10,000 টাকায়।
Realme 9i, okay. 10,000?
4 জিবি 128 জিবি ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র 10,000 টাকায় পেয়ে যাবেন।
মাত্র 10,000 টাকা। আচ্ছা, তারপর?
তারপর দেখো Vivo Y95 super fresh Condition, 6 GB 128 GB ভেরিয়েন্টের বক্স এবং তার সহ পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে মাত্র 6,000 টাকায়।
Vivo Y95। 6,000 টাকা।
মাত্র 6,000 টাকা পেয়ে যাবেন।
Vivo Y95।
6 GB যারা কম বাজেটের মধ্যে একটা ভালো ডিভাইস খুঁজছেন তারা এই ডিভাইসটা দেখতে পারেন, মাত্র 6,000 টাকা পেয়ে যাবেন।
ওকে, মাত্র 6,000 টাকা হলে আপনি নিতে পারেন 6 জিবি 128 জিবি ফুল বক্সের সহ কিন্তু এগুলো পেয়ে যাবেন।
তারপর দেখো Redmi Note 7 Pro।
Redmi Note 7 Pro।
Note 7 Pro 4 GB 128 GB ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন, একটা সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ এখনো পড়ে নাই। এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 9,500 টাকায়।
9,500।
মাত্র 9,500 টাকা পেয়ে যাবেন।
কমাই দিন, কমাই দিন।
লাস্ট 9,000 করে দিলাম।
9,000।
জি।
ওকে, মাত্র 9,000 টাকা হলে কিন্তু দিতে পারবেন আপনারা।
তারপর দেখো Oppo A9 2020।
Oppo A9 2020।
Super fresh condition, এটা 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 9,500 টাকা।
9,500।
মাত্র 9,500 টাকা, 8 জিবি 128 জিবি।
নাকি 9 করে 9?
ভাই, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট লাস্ট 9,000 টাকা করে দিলাম।
ওকে, 9,000 টাকা। দারুণ কিন্তু প্রাইস রয়েছে। 8 জিবি 128 জিবি Oppo A9 20 মাত্র 9,000 টাকা হলে কিন্তু আপনি নিতে পারবেন ভিউয়ার্স। আচ্ছা,
তারপরে Oppo A31 31 super fresh condition, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 7,500 টাকা।
7,500।
মাত্র 7,500 টাকায় 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের বক্স এবং তার সবকিছু সহ।
ওকে,
মাত্র 7,500 টাকা পেয়ে যাবেন।
ওকে, মাত্র ৭,৫০০ টাকা হলে কিন্তু দিতে পারবেন আপনার Oppo A31, super fresh কিন্তু কন্ডিশনে রয়েছে।
তারপরে Poco X3, যারা একটা গেমিং ডিভাইস করছেন Poco X3, Poco X3 মানে গেমিং ডিভাইস, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 13,500 টাকায়। মাত্র 13,500,
১৩,৫০০ ভাই, কমাই দেন, কমাই দেন, এটাতে সর্বোচ্চ ডিসকাউন্ট
সর্বোচ্চ ডিসকাউন্ট এটা 13,000 টাকা করে দিলাম।
১৩,০০০ নাকি ১২,৫ করা যায়?
জি, 13, লাস্ট 12,500 করে দিলাম, লাস্ট 12,500 করে দিলাম।
১২,৫০০। আচ্ছা, Poco X3 পেয়ে যাচ্ছেন 6 জিবি 64 জিবি ১২,৫০০ টাকা, একেবারে ফ্রেশ কন্ডিশনে রয়েছে। যাদের কাছে ভালো লাগবে ফোনগুলো অবশ্যই কিন্তু ফোনগুলো দেখতে পারেন। এগুলোতে কিন্তু গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে, স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট, 6 জিবি 64 জিবি ভেরিয়েন্ট।
জি, তারপর Redmi Note 11 এর আরেকটা ভার্সন হলো 4 জিবি 64 জিবি ভেরিয়েন্টের, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 10,000 টাকায়।
আচ্ছা, তারপর আচ্ছা
মাত্র 10,000 টাকা Note 11 ভাই, মাত্র 10,000 টাকা।
১০,০০০ টাকা কমাই দেন, ১০,০০০ টাকা না? ওকে, 4 জিবি ভেরিয়েন্ট কিন্তু ৯,৫০০।
এটা লাস্ট 9,500 করে দিলাম, 9,500 করে দিলাম,
ওকে, দারুণ প্রাইস কিন্তু রয়েছে Redmi Note 11, মাত্র ৯,৫০০ টাকা হলে কিন্তু দিতে পারবেন Redmi Note 11।
9,500 টাকা পেয়ে যাবেন। জি, তারপরে Samsung A21 super fresh condition, 6000 mAh battery, 4 GB 64 GB ভেরিয়েন্টের, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 8,500 টাকায়।
আচ্ছা, তারপর Samsung A21
মাত্র 8,500 টাকায় পেয়ে যাবেন, লাস্ট 8,000 করে দিলাম।
৮,৫০০, ৮ করে দেন আজকে ৮,০০০ টাকা। আচ্ছা, তারপর
যারা একটা সেকেন্ডারি ফোন হিসেবে ইউজ করতে চান তারা এই ফোনটা নিতে পারেন। খুবই ছোটখাটো একটা phone, Nokia 5.1 plus, super fresh condition, 4 GB 32 GB ভেরিয়েন্টের, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 6,000 টাকায়।
৬,০০০ টাকায়,
মাত্র 6,000 টাকায় পেয়ে যাবেন নোকিয়ার একটা ডিভাইস, মাত্র 6,000 টাকায় পেয়ে যাবেন।
মাত্র ৬,০০০ টাকা Nokia 5.1 plus,
জি জি, তারপরে দেখো Oppo A5s 6 GB 128 GB ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 6,500 টাকা। মাত্র 6,500 টাকা পেয়ে যাবেন।
৬,৫০০ নাকি 6 করে দেবেন আজকে?
লাস্ট 6,000 করে দিলাম।
৬,০০০ টাকা Oppo A5s।
জি, Oppo A5s মাত্র 6,000 টাকা।
ওকে, তারপর
তারপরে Redmi 5, sorry Redmi 7, Redmi 7 super fresh condition আছে, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 5,500 টাকায়।
Redmi 7
মাত্র 5,500 টাকায় পেয়ে যাবেন।
৫,৫০০ টাকা। ওকে, Redmi 7 পেয়ে যাচ্ছেন মাত্র ৫,৫০০ টাকা।
জি, তারপর দেখাবো Vivo Y91, যারা একটা কম বাজেটে একটা ভালো ডিভাইস করছেন তারা এই ফোনটা নিতে পারেন।
Vivo Y91
3 জিবি 32 জিবির একটা ভেরিয়েন্টের মাত্র 5,500 টাকা। মাত্র 5,500 টাকা, লাস্ট 5,000 করে দিলাম।
৫,৫০০ নাকি কমাই দিবেন আর কিছু? ৫,০০০ টাকা।
5,000 টাকা ফোন পেয়ে যাবেন 3 জিবি 32 জিবি।
ওকে, যারা লো বাজেটের ভিতরে একটা ভালো একটা ফোন খুঁজতেছেন, একেবারে ফুল ডিসপ্লে লাগবে, তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন মাত্র ৫,০০০ টাকা। আচ্ছা, তারপর
তারপর দেখাবো Oppo F9 Pro।
Oppo F9 Pro
Oppo F9 Pro super fresh কন্ডিশনে আছে, এটা 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের ফুল বক্স এবং চার্জার পেয়ে যাবেন মাত্র 7,500 টাকা। মাত্র 7,500 টাকা পেয়ে যাবেন।
৭,৫০০। ওকে, দারুণ প্রাইস। তারপর
তারপর দেখো Oppo A15s, Oppo A15s super fresh condition, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 6,000 টাকায়।
Oppo A15s ৬,০০০ টাকা।
মাত্র 6,000 টাকা পেয়ে যাবেন Oppo A15s।
Oppo A15s মাত্র ৬,০০০ টাকা।
জি, তারপরে Oppo আরেকটা ডিভাইস Oppo A5s, এটা 3 GB 32 GB ভেরিয়েন্টের সুপার fresh কন্ডিশনে আছে, এটা পেয়ে যাবেন আমাদের কাছে সেম 5,000 টাকায় পেয়ে যাবেন।
Oppo A5s 3 GB 32 GB
মাত্র 5,000 টাকা পেয়ে যাবেন Oppo A5s।
৫,০০০ টাকায় Oppo A5s। ওকে, মাত্র ৫,০০০ টাকা হলে কিন্তু আজকে Oppo A5s নিতে পারবেন।
জি,
সুপার কিন্তু ফ্রেশ কন্ডিশনে রয়েছে, চাইলে কিন্তু আপনারা ফোনগুলো দেখতে পারেন। আচ্ছা, তবে তো এই ছিল আজকের কালেকশন না?
তো আজকে যে এই ছিল আজকের কালেকশন।
আচ্ছা ভিউয়ার্স, এই ছিল আজকের কালেকশনটি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।